ভাবির হচ্ছে বিজনেসের প্রোডাক্ট, ভাবির বিজনেস খুবই সুন্দর, কাপড়গুলো খুবই আরামদায়ক, এগুলো পরে বাইরেও যাওয়া যাবে, নামাজও পড়া যাবে।
বলছে আপু এখন অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা এখন।
হ, কয়দিন দেখলাম না কুয়াশা ভরা।
ওরা ওই যে আসছে, ওরা হলো অন্য জায়গায় যাবে। দাঁড়াও, আস্তে ধীরে খুলো, ওরা আবার
আসতে দিবে। যার আন্টি তোমাকে কি দিছে দেখো,
এটা তোমার স্কুলের ঘড়ি, স্কুলের জন্য।
দেখো কইলে thank you বলো আন্টিকে।
Thank you. ও আসো তাড়াতাড়ি। বাবা, নিউ, হ্যাঁ, নিউ কোম্পানি, এই কোম্পানি।
ভাবির বাসায় আজকেও যাচ্ছি, কারণ হচ্ছে মিতুরা আসছে, তো মিতুরা ভাবির বাসায় আজকে রাত্রে থাকবে। এখানে যে সিঙ্গারা কয়েক পিস যা ছিল আর কি দিলাম। তারপর হচ্ছে যে এখন সন্ধ্যার পরে আর কি ভাবির বাসায় যাচ্ছি, তো একটুখানি যে সিঙ্গারা ভেজে নিচ্ছি। তো আমরা সবাই মিলে একটু নাস্তা করব, যারা আপু আসবে আর কি, এর জন্য ভাবি বলছিল যে ভাবি বিকালে আইসেন সবাই মিলে নাস্তা করব। তো আমি যে সিঙ্গারা ভাইজা নিলাম, আর হচ্ছে একটু সবজি নিছি, কারণ আমার হাতে সবজিটা সবাই খুব পছন্দ করে, তো একটু ভাবির জন্য নিছি, একটু যারা আপুর জন্য নিছি। আর সবজি যখন করি একটু বেশি করেই করি, কারণ আমার ঘরেও আমরা খাই, তো আছে যেহেতু একটু নিয়ে নিলাম। আর এই যে এখন হচ্ছে সাতটা সোয়া সাতটা বাজে। তো এই যে দিবে যার আন্টি তোমাকে কি দিছে দেখো,
এটা তোমার স্কুলের ঘড়ি, স্কুলের জন্য।
দেখো কইলে thank you বলো আন্টিকে।
Thank you. O গুডি।
wow, হ্যাঁ
এটা তোমার স্কুলের জন্য।
স্কুলে পড়ে যাবে এটা, তোমার স্কুলে গেট তো এমনি নষ্ট হয়ে গেছিলো তাই না?
দাও, সিট করে দিই।
দাও আঙ্কেলের কাছে দাও।
আয়, এটা হচ্ছে আর্মি, আর্মি ইয়া।
খুবই সুন্দর হয়েছে ভাই, খুবই সুন্দর হয়েছে, হুম দারুণ হয়েছে এই ঘড়িটা, ওয়াও সুন্দর হয়েছে,
ঠিক আছে, পছন্দ? দেন এটা নেন। এই যে তোমার কাগজ, তোমার হচ্ছে এই যে তোমার ম্যানুয়াল বুক,
সুন্দর হয়েছে। ও
এটা দিয়ে দাও।
দাও আমি এটা রেখে দিই, তুমি তাহলে ওটা হাতে পরে থাকো। সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
আমাদের সান্ধ্যকালীন আয়োজন, এটা আমাদের যারা আপুর হাতের স্পেশাল বান।
আপু হাতে বানাইছে, মাশাল্লাহ, আমি তো মনে করছি কিনে আনছে।
হ্যাঁ, আপুর হাতের স্পেশাল বান। না না না, আপুর বানানো,
মাশাল্লাহ মাশাল্লাহ, কি যে সুন্দর হয়েছে, দারুণ হয়েছে আপু।
আপুর হাতের স্পেশাল চিকেন বান। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে না ভাবি?
আমি তো এটা চিন্তাই করতে পারতেছি না আপু যে হাতে বানাইছে, আমি সেই আপু কিনেই আনছে। আল্লাহ মাশাল্লাহ।
আর এটা হলো এই যে আমাদের রাঁধুনি রাশিদা আপুর হাতের স্পেশাল সিঙ্গারা, যেটা সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার বড় পুত্র অপেক্ষা করতেছে।
হ্যাঁ এটা সবাই
আমরা একটু হিস্ট্রি নিতে পারি।
আর এই যে আমাদের রাফি ভাইও ওয়েট করতেছে সিঙ্গারা খাওয়ার। হ্যাঁ খান ভাই। এটা আমাদের যারা আপুর হাতের জর্দা। আমি আপুকে একদিন বলছিলাম, আপু তোমার হাতের,
জর্দা। এ আপু তুমি বেকারি আরম্ভ করো।
হ্যাঁ আপু সত্যি
এ দারুণ হয়েছে, দারুণ।
আসলে। আর এটা হলো এই যে আমাদের ফাতেহা আপুর হাতের হলো এই যে বিখ্যাত ডেজার্ট, এটা হলো সাবুদানার
হ্যাঁ, ফাতেহাপুর হাতের বিখ্যাত ডেজার্ট আইটেম সব। আসলেই ভাবি এটা অনেক মজা হয়।
আর এটা হচ্ছে তুহিন ভাইয়ের আনা কোম্পানি।
ডেজার্ট। হ্যাঁ, এটা তুহিন ভাইয়ের হাতের আনা ড্রিঙ্কস। এইখানে আছে হলো আমার হাতের পেঁয়াজু, পেঁয়াজু আর
পাকড় পেয়ারা পেয়ার এই পেঁয়াজু, পেঁয়াজুটা দারুণ হয়েছে।
Special noodles.
হুম,
এই হলো আজকের আমাদের সান্ধ্যকালীন আয়োজন। আর সাথে থাকবে চা ইনশাআল্লাহ, রাত যতই হোক চা ইনশাআল্লাহ খাওয়াবো।
আয়োজন। আমি আমি বাইরে আমি দেই, আমি ঢেলে দেই, আমি ঢেলে দেই।
আমি দিচ্ছি বাবা, আমি দিচ্ছি, আমি ঢেলে দিচ্ছি। ওই আপু আমারটা বন্ধ করে দাও। কোনটা খাবা এটা না এটা?
দারুণ হয়েছে।
বোধ বোধ একসাথে একটা আল্লাহ, তোমার এখানে কি খামতি লাগছে কিভাবে বুঝলা?
কি আর বোধ ওই মানে গোটা হয়েছে, গোটা হয়েছে না চুলকাইছে, ইউটা হয়েছে গা।
আহারে, কেমন ছিল তোমার স্টাডি ট্যুর? এই ইয়েটা আর তোমাদের কি গরম লাগছে?
হইছে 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 হইছে।
তো আমরা তো ওই যে ভাবির বাসায় এসে সবাই গল্পগুজব করতেছি। তারপর হচ্ছে যে এখন হচ্ছে ভাবির প্রোডাক্টগুলি আমি দেখতেছিলাম বিজনেসের। ভাবি বলতেছিল যে ভাবি আপনি তো দেখেন নাই, দেখেন সব খাটের উপরে আছে। তো প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রত্যেকটা নামাজের ড্রেসই সুন্দর। এদের এর মালয়েশিয়ার এই ড্রেসগুলো খুবই পপুলার, খুবই এগুলা পপুলার একটা ড্রেস, মালয়েশিয়ার মানুষ খুবই পছন্দ করে আর খুবই আরামদায়ক। আর ভাবি যে কটাই অর্ডার করছে সবগুলোর কোয়ালিটি খুবই ভালো, মানে উন্নত মানের কোয়ালিটি এগুলা। আমার কাছে এত ভালো লাগছে এই দুই তিনটা কালার, মানে কালারগুলি মানে এত আনকমন, খুবই সুন্দর লাগছে। এগুলি পরলেও খুব ভালো লাগে, একটু বয়স্ক মানুষদের এগুলি পরলে মানে খুবই মানায়। আর আমরা তো যারা আছি তারাও পড়তে পারি, ঘরে পড়তে পারি, নামাজে পড়তে পারি। তো এই আর কি আমি দেখতেছিলাম, আমি আরও ভাবিকে বলতেছিলাম যে ভাবি আমার জন্য দুইটা অর্ডার করে দিবেন, কালারগুলি খুব সুন্দর হয়েছে। ভাবি বলতেছে যে এটি আউট অফ স্টক হয়ে গেছে, এই কালারগুলি পাচ্ছি না, যদি পাই তাহলে আপনাকে অর্ডার করে দেব। আর এই তো যে ভাই যে বিজনেসের কথা বলছিলাম, তো ভাবিকে অনেক আগেই বলছিলাম যে ভাবি আপনি যদি বিজনেস শুরু করেন তাহলে কিন্তু আমি আপনার সাথে পার্টনার হিসেবে থাকবো। মানে দুষ্টামি করতাম আগে সবসময় ভাবির সাথে। ভাবি বলতো যে ঠিক আছে ভাবি, ই বিজনেস শুরু করলে তো ঠিক আছে আপনারা সবাই থাকবেন আমার পার্টনার। আমরা দুষ্টামি করতাম ভাবির সাথে যে বিজনেস বিজনেস শুরু করলে আমাদের অবশ্যই পার্টনার হিসেবে রাখতে হবে, আমরা কিন্তু পার্টনার থাকবো, কারণ আপনাকে ছাড়া কিন্তু আমরা বিজনেস করতে পারবো না। তো ভাবি ছোট্ট পরিসরে শুরু করছে, ইনশাল্লাহ ভাবির এই বিজনেস যদি আরও বড় হয় ইনশাল্লাহ হবে, তখন যদি ভাবির পার্টনারের প্রয়োজন হয় ইনশাল্লাহ পার্টনার হব।
ভাবি ইনশাল্লাহ তখন হয়তো আমাদের ডাকবে, আসেন আপনারা আপনাদের আমার সাথে পার্টনার হিসেবে কাজ করেন। তো এই আর কি, দোয়া করি ভাবির বিজনেস যেন অনেক অনেক বড় হয়, অনেক। তো এই ধরনের এই ধরনের এইগুলা যদি আপনারা নিতে চান নামাজের ড্রেসগুলা, ভাবির পেজে নক করতে পারেন। ভাবির পেজের নাম হচ্ছে ফাতেহা ফাতেহাস ফ্যাশন ফিউশন। তো এখানে আপনারা নক করতে পারেন বা ভাবির ফেসবুক পেজে নক করতে পারেন, ইউটিউবেও আপনারা কমেন্ট করে নক করতে পারেন। তো ভাবি অনেক অর্ডার আসতেছে আলহামদুলিল্লাহ। ভাবি এখন অর্ডার নেওয়া ক্লোজও করে দিছে, এক বললো যে ক্লোজ করে দিবে, এখনও করছে কিনা আমি জানি না, বললো যে কয়েকদিনের মধ্যে ক্লোজ করে দিবে। তো বেশি এখন অর্ডার নেবে না, নেক্সট এগুলা ডেলিভারি হয়ে গেলে নেক্সট টাইম আরও অর্ডার নিবে ইনশাল্লাহ। তো এই তো ভাবির ড্রেসগুলা আমরা সবাই মিলে
এই তো আমরা নাস্তা পানি করে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি সবাই মিলে। আজকে আমাদের কারো গাড়ি এই ভিতরে পার্কিং করতে পারি নাই, ফুল ছিল, সবার গাড়ি বাড়ি বাইরে পার্কিং করা হয়েছে। তো বাইরে থেকে আমরা উঠবো। তো চলে যাচ্ছি বাসায়। অনেক মজার মজার নাস্তা খেলাম। ওই যে লেজার লাইট দিয়া কি লেজার লাইটেরই করতেছে টুইন টাওয়ারের মধ্যে, এটা তিনটা তিনটা লেজার লাইট। এই তো বাসায় চলে যাচ্ছি, ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই লেজার লাইটগুলা কি সুন্দর লাগতেছে দেখতে। ওই তো টুইন টাওয়ারের দিকে। ওই তো আমাদের গাড়ি ওইখানে। তো এখন হচ্ছে বাজে সন্ধ্যা সাতটা, সাতটা মাগরিব আজান দিল। তো আজকেও রেডি হয়ে নিছি, ভাবির বাসায় যাব। তো আমি আমার মানে আমি রেডি হয়ে গেছি পুরো। এখন রায়না বাবা নামাজ পড়ে একটু নামাজ পড়ে আর কি রেডি হবে। তো ভাষা ভাবির বাসায় আজকেও যাচ্ছি, কারণ হচ্ছে মিতুরা আসছে। তো মিতুরা ভাবির বাসা আজকে রাত্রে থাকবে, ওদের একটু কাজ আছে। তো মিতু আমাকে ফোন দিছে যে আপু আসো একটু দেখা দেখা হইব না, অনেকদিন হচ্ছে তো তোমাদের সাথে দেখা হয় না। তো আমার একটু বাইরে যাওয়ার কথাও ছিল, তো ভাবলাম থাক আজকে আর বাইরে যাই না, তো যাই ওখানে মিতুদের সাথে দেখা করে আসি। অনেকদিন হয় মিতুদের সাথে আসলে দেখা হয় না। আর মিতুকে একটা জিনিস আনতেও বলছিলাম, সেটাও নিয়ে আসছে ও ওদের ওদিক থেকে। ওটা হচ্ছে কি সেটা আমি দেখাবো না বাবির বাসায় গিয়ে কি আনতে বলছিলাম মিতুকে। খুবই প্রয়োজনীয় একটা জিনিস, গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা এখানে
সাধারণত আমরা পাই না কুয়ালালামপুরে, পাই কিন্তু আসলটা পাই না। তো সেটা কি সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর রায়না বাবার নামাজ হয়ে গেছে, তো আমি দেখাই। আর আমিও টুকটাক কিছু ভাজা পুরি করে নিলাম, যেহেতু যাচ্ছি তো একসাথে সবাই নাস্তা করা যাবে। তো দেখাই আপনাদের কি কি ভাজছি আমি। এখানে যে সিঙ্গারা কয়েক পিস যা ছিল আর কি, এই কয়টা পিসই ছিল, তো এই কয়টাই ভেজে নিছি সিঙ্গারা। আর একটু কাবাব ছিল, কাবাব ভেজে নিছি। আর রোল, রোল চার পিসই ছিল, আর ছিল না। তো যা কয়টা যে কটাই ছিল সব কটাই ভেজে নিছি। তো এভাবে নিয়ে নিলাম, ভাবি সুন্দর করে আবার প্লেটে বেড়ে দিব না। তো ঠিক আছে যাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
আসো তাড়াতাড়ি। বাবা, নিউ গাড়িটা যাকো, তোমার পিছে ওখানে যাকো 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 যাকো। হ্যাঁ, নিউ কোম্পানি, এই কোম্পানি ফোর্ট আর চেরি টিম আপ করে এই নিউ কোম্পানি বানাইছে। শুধু ফোর্ট আর ওটা কি? হুম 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 হুম।
ভাবির বাসায় চলে আসছি, এই যে ভাবি চা বানাইছে, আমরা বারান্দায় বসে আছি। আয়সা দেখি মিতু ইরফান নাই, ওরা একটু বাইরে গেছে,
অবশ্যই কেন ওকে ওখান থেকেই দাও, চিপস টিপস দাও।
চলে আসবে একটু পরে।
Prince, Prince, চিপসই আছে।
দেখো কি আছে, দাও চিপস শেয়ার করো ওকে। ওই যে ওই যে নিচে ওই যে জেলি, ওই জেলিগুলো আছে, ওই জেলিগুলো দাও ওকে।
কি চিপস দিব?
পাথরকুচি গাছটা ভাবি অনেক ভাল লাগে।
ওইটা কত গাছ দিয়ে গেছিল ভাবি আমার এইবার,
হ্যাঁ হ্যাঁ, আর কত চারা হয়েছে, আপনি এগুলি ছোট ছোট টপে লাগালে না, হ্যাঁ ও আসলে সুন্দর লাগে এগুলা।
কত ওর কয়টাতে লাগাবো বলেন, ছোট ছোট টবে। ওই দেখেন আপনার দোলনাতে দোল খাচ্ছে কত কয়জন
এগুলি কিন্তু ভাবি ঘরেও রাখা যায়, ঘরে।
ওইটা। হ্যাঁ হ্যাঁ, ঘরে ইনডোরই প্ল্যান্ট এগুলো ভাবি।
হ্যাঁ ও এগুলো ঘরে রাখলেও সুন্দর লাগে।
এখন আমি গাড়ি
নতুন মেহমান, আমরা এই যে বারান্দায় বসে চা খাচ্ছি, আর এখান থেকে বাইরের ভিউটা অনেক ভালো লাগে আসলে।
নতুন মেহমান।
এই যে আরেক মেহমান আমার রাশিদার আপা।
হুম আহ হুম খুব ভালো হয়েছে ভাবি চাটা।
আপা চা খাবে না, খাবে না, আপারে জোর করে চা খাওয়াচ্ছি আমি। এই বিস্কুটটা ওই দিনকে ওই যে ইয়া কি জানি বলে মৌদের ইয়ে থেকে স্যাম্পল হিসাবে দিছে আর কি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হুম ও তাড়াতাড়ি তাড়াতাড়ি বাজার করতে যাইতে হইব।
বললো সবাইকে যারা যারা বাজার করতেছে সবাইকে এক প্যাকেট করে স্যাম্পল হিসাবে দিছে।
স্যাম্পল হিসেবে বিস্কিট পাবো।
স্যাম্পল হিসাবে বিস্কুট মজা আছে মনে হয় বিস্কুটটা, চা দিয়ে খেয়ে দেখেন ভাল লাগবে।
হুম,
দেশের বিস্কুট কি জানি আমি কি কুকিজ জানি।
খুবই মজা। আমি কাশেমের দোকান থেকে আনছিলাম ভাবি, দুই তিনটা খাইছি ফালাই দিছি সব।
কাশেম ভাইয়ের দোকানে বিস্কুট ভালো না ভাবি, আমি যতবার বিস্কুট আনছি ওই যে পিবি টোয়েন্টি ওয়ানের ওখান থেকে বিস্কুটগুলো ভালো ছিল, খাইছেন না?
হুম, আমার এই বিস্কিটটি খাইতে ইচ্ছা করতেছিল।
এই বিস্কুটগুলো খুব মজা হবে চা দিয়ে খাইতে, এই জন্যই আমি আপনারা বলতেছিলাম ভাবি চা খান চা খান।
হুম, দারুণ মজা।
আর এক রাত না ঘুমালে কি হবে, আমরাও ঘুমাবো দুইটার সময়, আমরাও দুইটার সময়।
হুম,
এই আর কি, আমরা দুজন বসে বলছি আপু এখন অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা এখন।
হ্যাঁ, কয়দিন দেখলাম না কুয়াশা ভরা।
ওরা ওই যে আসছে, ওরা হলো অন্য জায়গায় যাবে।
ও কিচ্ছু না, আজকে প্রচুর ঠান্ডা ছিল।
দাঁড়া আস্তে ধীরে খুলো, ওরা আবার বাচ্চাদের জন্য ইয়ে নিয়ে আসছে, পিৎজা নিয়ে আসছে।
আস্তে রায়ান আস্তে।
বাচ্চারা তো কি করবে পিৎজা পেয়ে বুঝতে পারতেছে না।
হ্যাঁ তো পিজা পিজা লাভার।
হ্যাঁ পিৎজা এত পছন্দ।
হাই রে, দুইজন মিলে খুলতে পারতেছে না। আইছে পড়ে যাবো রায়ান, পড়ে যাবো রায়ান, পড়ে।
আমার মোবাইল কিনে দাও
দুই তিন, এই রে আমার ফেভারিট,
ওয়াও, পিছনটা পিছনেরটা পড়ে যাবে, সামনে নাও।
ভাবি, ভাইরে ফোন দেন।
এটা আমার ফেভারিট।
ভাই আইসা বসে গেছে। তো এই তো মিতুদের সাথে কথাবার্তা বলে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আমরা অনেকক্ষণ গল্প গুজব করছি। এখন প্রায় এগারোটা এগারোটা বাজে, এগারোটা বাজে আসলাম। তো এই যে সেই মূল্যবান জিনিস যেটা মতু মিতুকে আনতে বলছি, তো মিতু নিয়ে আসছে যে দুই বোতল, সেটা হচ্ছে এই যে মধু। এই মধুটা এর আগে যে আমরা গেছিলাম তখন আমি এক বোতল আনছিলাম। এই মধুটা এত ভালো, আল্লাহ মানে মাশাআল্লাহ অনেক ভালো, মানে একদম অরিজিনাল। ওখানে পাহাড়ি অঞ্চল তো, তো ওইদিকে লোকাল মধুটা আর কি মিতুরাও খায়, এই মধুটা অনেক ভালো। তো আমি দুই বোতল আনতে বলছিলাম, তো নিয়ে আসছে। মিতু টাকাও রাখলো না, দুই বোতলের আর টাকাও রাখলো না। অনেক জোরাজোরি করলাম, নিল না কিছুতেই। বলতেছে না আপু টাকার কথা বলতেছো কেন, তো এই অবস্থা। তো অনেক অনেক ধন্যবাদ, এত কষ্ট করে আইটা দিছে, তারপর টাকা নিল না। জোর করলাম, আর কিছুতেই নেবে না টাকা। তো আমার জন্য দুই বোতল আনছে আর ভাবির জন্য এক বোতল আনছে। তো এই আর কি। আর হচ্ছে আসার সময় নিচে টুকটাক একটু বাজারও করলাম। এই যে একটু দুধ লাগবে, দুধ আনলাম, এই যে দুধ আনলাম। তারপর হচ্ছে বিস্কিট, ডিম, রায়নের জন্য বিস্কিট আর একটু গুঁড়া দুধ, এই আর কি। এই কেনাকাটা করে চলে আসলাম। তো মিতুকে অনেক অনেক ধন্যবাদ, খুবই মূল্যবান জিনিস আইনে দেওয়ার জন্য। তো অনেক কাজে দিছে, কারণ রায়ানের ঠান্ডা ঠান্ডা লাগলে মধুটা অনেক খাওয়ালে আল্লাহর রহমতে অনেকটা কাজে দেয়। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, পরে কথা হবে।